হ্যালো গাইস, দেখতে পাচ্ছ সেজে গুজে একদম রেডি। আজকে আমি যাচ্ছি একটুখানি দক্ষিণেশ্বরে পুজো দিতে। তো আমার শ্বশুরমশাই বাদে আমরা সবাই যাচ্ছি, শাশুড়ি, আমার বর, আমি, মেয়ে আর ননদ। তো চলো রেডি ফেডি হয়েছে। আজকে একটু ইচ্ছা হলো শাড়ি পরতে, তাই শাড়িও পরে নিই। ওরা নিচে নেমে গেছে, আর এতজন হবে না লিফটে, তাই জন্য ভাবলাম যে আমি পরেই যাই, ব্লগটা হচ্ছে স্টার্ট করি ততক্ষণ। আর টোটো করে ফার্স্টে যাবো হলো চিনার পার্ক, আর চিনার পার্ক থেকে দেখি যা পাবো তাতেই যাবো। আজকে আর বাইক নিচ্ছি না, যেহেতু শ্বশুরমশাই যাচ্ছে না, ওরা যাচ্ছে আমাদের সাথে, তাই জন্য আর ঠান্ডার মধ্যে বাইকের সিন সিনারি আর করিনি। তো যেহেতু মেয়েকে নিয়ে যাবো, তো চলো যাওয়া যাক। আর এখন বেজে গেছে পুরো পাঁচটা, ভেবেছিলাম চারটের সময় বেরোবো, কিন্তু পাঁচটা বেজে গেল। তো চলো, সবাইকে আমার ব্লগে welcome. তো চলো, হ্যাঁ
ভালো করে বন্ধ করে দিও।
টাটা। হ্যাঁ, পার্কে নেবে একটাও কোনো বাসও পাইনি, আর মানে বাস পেয়েছি, বিভৎস ভিড়, আর যেতেও দেরি হয়ে যাবে, আর দেড় ঘন্টার উপরে লেগে যাবে এখান থেকে বাসে যেতে, ঢিকিয়ে ঢিকিয়ে যাবে মানে। তো যাই হোক জন্য, আর এমনিতেই বেরিয়েছি খুবই লেটে, তাই জন্য সুগান বললো যে চলো তাহলে ওলা করেই যাই। ওলা বুক করে এখন ওই চিনার পার্কটা যে আমরা এলাম, ওটা আমাদের বেকারি লস গেল। তো একদম ঘরের সামনে থেকে ওলাটা বুক করলেই তাহলে ভালো হতো। আমরা ভাবলাম ম্যাজিক গাড়ি টাড়ি পেয়ে যাবো, ম্যাজিক গাড়িতে একজন দুজনের সিট ফাঁকা পাচ্ছি, কোনো ওই একজন, তো ওই জন্য ওলাতে উঠেছি।
হ্যাঁ, একজন বললো পাওয়া যাবে।
তো এই তো এয়ারপোর্ট ঢুকছি, তো চলো যাওয়া যাক। অনেক লেট হয়ে গেছে, সাতটা অবধি মন্দির খোলা থাকে, তো অসুবিধা নেই।
এটা বসেছিল।
চল। হ্যাঁ, ও কি দুষ্টামি করছে খালি দেখ।
এই যে থাকবি একা।
ঠাম্মির সোয়েটার আর নাতনির সোয়েটার সেম, শুধু রং আলাদা, সেম প্রিন্ট স্ট্রাইপ।
হ্যাঁ, ওটাই আমি বলছিলাম, তখন তুমি ওকে রেডি করাচ্ছিলে বলে খেয়াল করো।
হ্যাঁ আমি শুনে না আমি শুনেছি, ক্যামেরায় বেশি ইনহ্যান্স হয়েছে তো জন্য ব্যাপারটা আরো মাথায় এলো।
এই যে এই যে ওই দেখো ওই দেখো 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 দেখো, হ্যাঁ দেখো তো। আরে
চলে এসেছি আমরা, এখন বাজে পুরো পাক্কা সাড়ে ছটা, অনেকটা লেট হয়ে গেল। ড্রাইভারটা এত ঘুরিয়ে ঘুরিয়ে আনলো যে অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, এই যে মন্দিরের গেট, তো চলো পাক্কা সাড়ে ছটা বাজে, মন্দির সাড়ে সাতটা অবধি খোলা, আগে সাড়ে আটটা অবধি থাকতো, এখন সাড়ে আটটা অবধি খোলা, সাড়ে সাতটা অবধি খোলা থাকে। তো চলো পুজোটা দেওয়া যাক। চলো চলো, সময় ঝাড় দেওয়ার সময় বেরালাম,
কালকেই বাসা আবার বিক্রি করি।
কমপ্লিট হয়ে গেছে পুজো, বেশিক্ষণ লাগলো না, আমরা গেছি আর তুরন্ত পুজো হয়ে গেছে। এখনো লোক লাইনে দাঁড়িয়ে আছে, আর আমি যখনই আসি এরম ঝাড় দেয়। করবো সবসময় শেষে আসি। হ্যাঁ চলো একটা ছবি।
ওই যে ওই ওই যাওয়াটা তো ওই যে ওই সোজা দিকটা।
ওই তো ওই জায়গাটা ছবি তুলবো চ। এর আগে তো তার সঙ্গে এসেছিলাম।
দিনের বেলা দেখতে পাবি, রাত্রিবেলা কিছু দেখতে পাবি।
হ্যাঁ, যে এর আগে যেদিনকে এলাম সেদিনকে তো পুরো আলোই বন্ধ করে দিয়েছিল না?
তাও তুলেছি, কিন্তু মন্দিরের আলো জ্বলছিল একটু,
হ্যাঁ, কিন্তু মেন এই আলোগুলোই বন্ধ করে দিয়েছিল।
ওটা আমি তুলে দিচ্ছি।
ভালো লাগছে?
আলোতে যাও।
চলো ছবি তুলে একটা
কই মাকে দেখি, মাম্মা, ও বাবু।
ছবি তোলো। হ্যাঁ, তোমার
আর শুনতে পাইনি গাইস।
এখন আমরা ফুড প্লাজায় যাচ্ছি। তাহলে ওই যে দেখা যাচ্ছে ভোজা ভোজনালয়।
এই যে দেখতে পাচ্ছেন তো,
ভালো যাবো। আমার ব্লগে তো আমিই নেই।
এই তো তুমি,
ও এই তো আমি, আই হচ্ছে ফার্স্ট মা।
তুমি মা হয়ে গেছো তো, তাই নিজেকে মা ভাবছো।
হ্যাঁ, ফট করে মা ভেবেছি আমি, আমাকে বুঝতে পারি
বাবু দেখো সোয়েটার খাচ্ছে।
কি করবে। আমার বাচ্চাটাকে খাইয়ে নিয়েছি, তখন সাড়ে চারটে বাজে খেয়ে উঠেছে, আর এখনো কিছু খাইনি। এখন কটা বাজে জানি না, সাড়ে সাতটা বাজেনি মনে হয়।
এখন সাতটা তেত্রিশ বাজে।
ও বেজেছে সবে। কি গো,
হ্যাঁ সাতটা, হ্যাঁ সাতটা তেত্রিশ।
আমরা ফুড প্লাজায় ভেবেছিলাম যাবো, কিন্তু ফুড প্লাজায় যাবো না। আমি জানি না, কখনো খাইনি বাবা কচুরির কেমন টেস্ট হবে। আর এখানের দক্ষিণেশ্বর মানে বাইরের মানে স্ট্রিট ফুডের কচুরি, তো ওই এই দোকানেরা আমাকে দেবে, আমি না কথা বলছি।
বাবা কুকুরগুলো কি মারপিট করছে।
তো আমরা ভেবেছিলাম ফুড প্লাজায় যাবো, বাট আমি কোনোদিন ফুড প্লাজায় যাইনি বলে আমি আর রিস্ক নিলাম না। আমরা বাইরে থেকে অলওয়েজ কচুরি খাই, তো কচুরিটা ওখানে খেয়েই অভ্যস্ত, তাই ওখানেই কচুরিটা খাবো। আর আজকে আমাকে কেমন লাগছে একটু জানিও তো। বেশি সাজিনি, শুধু লিপস্টিকটাই পরেছি। তো চলো যাওয়া যাক। মেট্রোতে ঢোকা যাবে। এই মেট্রো করে যাবি? এই মেট্রো করে মেট্রো করে ঘুর হয়ে যাবে না আমাদের?
মেট্রো করে দূর হয়ে যাবে, কিন্তু যাবে কি মেট্রো করে?
তাহলে কি মেট্রোটা কোথায় যাবো আমি তো জানি না।
মেট্রো করে গেলে কোথা দিয়ে? গাছিয়া নামতে হবে।
বেলগাছিয়া নেবে অনেকটা, বাবা দরকার নেই, আমরা এখান থেকেই যাবো। যেরকম এসছি ভাই সেরমই যাবো। বাবু আরে দাঁড়া,
বাবু ওই যে ওই
এই তো আগেরটায়, চলো।
খুচরো নেই গো।
কোনটায় খাবে?
কোনটায় যাবে?
আগের বার যে দোকানটা দিয়ে খেয়েছিলাম এবারও সেই দোকানটাতেই এসেছি। তো
আর আমার ব্যাগ বয়ার জন্য লোক
আর এই দেখো পাপার সাথে
এই জিজি, এই জিজি কোথায় যাচ্ছি?
দেখি যাওয়ার সময় কিসে যাই।
এই দেখো জিজি, এই জিজি, এই জিজি, এই জিজি।
মা। তো তিন প্লেট কচুরি বলেছি, সুবায়ন খাবে না আজকে, সুবায়নের একটা নিমন্ত্রণ ছিল, তোর পেট ভার, তো আমরাই খাবো।
ও হ্যাঁ, ও তো নেমন্তন্ন।
এই যে এসে গেছে ফুলকো ফুলকো কচুরি। আমার থেকে খাও সুবায়ন, একটা খাও। এটা এই এই চুল খুলে ফেলবে, চুল খুলে ফেলবে। এই মেয়েটা না এত দুষ্টু। চলো খাই।
বাবা কি গরম। কি পা হ্যাঁ ওই তো। না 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 না, বলছি বাবু খাওয়াটা জলদি। আরে না গো বাবা, তুমি খাও। কি বলবো, ওগুলো খেতে পারি না। বাবা এটা বলো নিচে লাগছে। বাবা হ্যালো, নিচে লাগছে কোথায়? ও এইটা। কি গো তুমি না মাইকে খাও, মা খেতে পারবে। একটা খাও, আমি জানি না, একটা খেলে কি হবে? লড়বি না। পাখাটা চালিয়ে দেবো? হ্যাঁ, এই ফ্যানটা চালিয়ে দিন না দাদা। আমার দোকানে কচুরিটাই ভালো লাগে, গরম আছে না, তাই ভালো লাগে। এই ডালের মধ্যে এরকম ফ্যান না থাকলে ভালো লাগে। ভালো লাগবে, খাও। আমাকে একটা কথা বললো দাদা, সেটা
তো আজ আমার লস্যি খেতে ভালো লাগছে না, না আমি অল্প একটু খাবো, দু তিন সিট, আর সুবানি খেয়ে নেবে আর ওরা খাবে। এই যে খেয়ে নিয়েছি। আর এত গরম লাগছে এই জন্য ফ্যানটা চালাতে বলেছি, না তো মায়ের শরীরটা ভালো না, মা অতটা খেতে পারছিল না, জোর করে খাইয়েছি, জোর করে ঠেসে ঠেসে। মা যা সোয়েটারটা পরেছে পুরো আটকা, আরো কষ্ট
না, আমি একটা কথা বলবো, আমার অসুবিধা হচ্ছে না, ঠান্ডাটা ঠান্ডা লেগেছে, সে ঠান্ডা জিনিসটা খাচ্ছে না।
মানে ও তুমি লস্যি খাচ্ছ, বাবা হা করে তাকিয়ে আছে।
গলায় লিপস্টিক ঢুকে গেছে।
আমার মেয়ে কিরম ভাবে দেখছে,
কি মনে হচ্ছে জানো, দুধে
বাবা ওর বাবা লস্যি খাচ্ছে আর আমার মেয়ে হ্যাংলার মতন দেখছে। আরে দুধের, চল এবার বাড়ি যাই।
পেটটা আইধাই করছে। মাম্মা।
সো গাইজ এখন উঠে পড়েছি, দেখতে পাচ্ছ ম্যাজিক গাড়িতে, যেটা আসার সময় আমরা খুঁজছিলাম সেটা তো পাইনি, তার জন্য ওলা করে আসলাম দেখতেই পেলে। তো যাওয়ার সময় কিন্তু পেয়ে গেছি। এই ম্যাজিক গাড়িগুলো কিন্তু ভীষণই ইজিয়েস্ট, তো ভীষণ সোজাভাবে চলে যাওয়া যায়, কোনো হ্যাপা হয় না। আর আগে তো আমাদের চিনার পার্ক থেকে পাওয়া যেত, এখন তো আবার দেখছি এটা এক নম্বরে যা নামিয়ে দেবে। তো যাই হোক, এটাই পেয়েছি, এটাই ভাগ্য ভালো। তো আমরা আমি মাঝখানে সিটে বসেছি বাবুকে নিয়ে, আর ওরা বসেছে পিছনের সিটে। দেখতেই পাচ্ছ সোনা ভিডিও করছে, সোনা আর আমার শাশুড়ি মা পেছনে বসেছিল, আর শুভয়ন আবার সামনের সিটে জায়গা পেয়েছে, তাই জন্য তো অল্টারনেট করে আমরা বসে জাস্ট চলে আসার জন্য। তো যাই হোক, এখানে আমরা বাড়ি চলে যাচ্ছি এখন। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তোমরা সঙ্গে থাকো। আর এই দেখো আমার মুখে কীরকম আলো পড়েছে, সোনা বলছে দাঁড়াও তোমার ভিডিওটা করে নিই। আর বাবু তো ভীষণই জ্বালাচ্ছিল। তো চলো যাওয়া যাক।
উঠেছি রিক্সাতে, এখন বাজে পাক্কা নটা, আর মেয়ের গিয়ে পেয়ে গেছে মারাত্মক খিদে। এই তো নিশিকাননে নামবো।
ম্যাজিক গাড়ির থেকে নেমে কিন্তু আমাদেরকে আবার অটো ধরতে হয়েছে, কারণ অটো করে আবার আমরা এসেছি তেঘরিয়া, আবার তেঘরিয়া থেকে আবার হেঁটে যাব বাড়ি, তাই জন্য আবার রিক্সাতে উঠেছি। মারাত্মক রকমের খাটনি পড়ে গেছে। তো এই যে রিক্সা থেকে নেমে গেছি, এখন যাচ্ছি ওপরে। আর মেয়ে এতটাই কাঁদছে, ওর খিদে পেয়ে গেছে, কারণ ও আটটার দিকে খায় আর এখন অনেকটা রাত হয়ে গেছে, তাই জন্য পুরো ম্যাজিক গাড়িতে আমাকে ভীষণই জ্বালিয়েছে। তো চলো এখন ওপরে যাওয়া যাক। তো চলে এসেছি, আর এই একটা পার্সেল, ওর একটা খেলনা এসছে, সেটাই এখন খুলে ওকে দেখাবো আর ওকে খাবারটা গুলে খাওয়াবো। ওই জন্য পার্সেলটা খুলে দিচ্ছি যাতে এটা নিয়েও এঙ্গেজ থাকে, আর আমি খাইয়ে দেবো পটাপট, এতটা কাজে না। তো এই ভিডিওটা না আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, আর আমার যদি ফেসবুকে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেল ওই ফেসবুকের পেজটাকে লাইক করো, ফলো করে দিও। তো চলো এই যে গেমটা দেখতে পাচ্ছ, এটা এখন নিয়ে খেলবে, আর আমি পটাপট পটাপট ঘুরে ঘুরে খাইয়ে দেবো, জানো তো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।